হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও বেশ কিছু অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার উনিশ যদি লক্ষ্য করো তাহলে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর অনুশীলনী ভিত্তিক যে অঙ্ক আছে সেটা আমাদের দশ এগারো পর্যন্ত আগের ক্লাসে শেষ হয়ে গেছে। আজকে আমরা বারো থেকে দেখব, ঠিক আছে? এখানে বারো নম্বর কি বলছে চলো দেখি এবং এটাকে কিভাবে সমাধান করা যায় চলো আমরা সমাধান করি। ওকে, বারো নম্বরে কি বলছে দেখো, আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। অর্থাৎ এখানে আমাদের ভগ্নাংশ দেওয়া আছে এক বাই ছয়, সাত বাই এগারো, ঠিক আছে, তারপরে তিন সমস্ত দুই বাই নয়, তিন সমস্ত আট বাই পনেরো। এই যে আমাদের দিছে দশমিক ভগ্নাংশে, এটাকে আমাদের কি করতে হবে, প্রকাশ করতে হবে আবৃত দশমিক। কি দশমিক? আবৃত দশমিক বা পৌনঃপুনিক, ঠিক আছে, যাকে বলে। আচ্ছা, তো আবৃত দশমিকে আমরা কি করব, প্রকাশ করব। তো চলো শুরু করি। এখানে প্রথমেই দেখো এক বাই ছয়, সো এক বাই ছয়কে নিলাম, আমরা জাস্ট এটাকে কি করব, ভাগ করব, অর্থাৎ ছয় দিয়ে এককে ভাগ করব। তো ছয় দিয়ে আমরা যদি এককে ভাগ করি প্রথমে, তাহলে কি ভাগ যাবে? ভাগ কিন্তু যাবে না, ঠিক আছে। এই জন্য দেখো একটা শূন্য হয়েছে, যেহেতু আমাদের ভাগ করতে হবে এই জন্য আমাদের দিতে হবে একটা দশমিক, ঠিক আছে। এই জন্য দিলাম আমরা একটা শূন্য, এই দশমিকের জন্য এখানে একটা শূন্য। তো ছয় দিয়ে এখন দশের ভিতরে ভাগ যাবে না, কয়বার যাবে? একবার, কত হবে? ছয়, ঠিক আছে, বাঁচবে কত? চার। এই দশমিকের জন্য আরেকটা শূন্য, তাহলে চল্লিশ, তাহলে ছয় চল্লিশের ভিতর কয়বার যাবে? ছয়বার, ছয় ছয় ছত্রিশ, বাঁচবে কত? চার। আবার কয়বার যাবে? ছয়বার, ছয় ছয় ছত্রিশ, বাঁচবে কত? চার। এভাবে কিন্তু চলতেই থাকবে, থামবে না, ঠিক আছে। এভাবে অনন্তকাল যদি ভাগ করতেই থাকি, এখন ভাগ করতে চলতেই থাকবে। দশমিকের জন্য আবার দেবো শূন্য, ঠিক আছে, তারপরে আবার হয়ে যাবে ছত্রিশ। এভাবে কি হবে, চলতেই থাকবে। সুতরাং আমাদের আর দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে আমরা পাইলাম শূন্য দশমিক এক ছয় ছয়, এটা আমরা নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ কীভাবে লিখতে হয়, শূন্য দশমিক এক ছয় ছয় এটা পাইলাম না। এটাকে যখন এই ছয়টা একইভাবে চলতেই আছে, বারবার শুধু ছয় আসবে ছয় আসবে, তখন এই এতগুলো ছয় না লিখে আমরা জাস্ট একটা ছয়ের উপর এই যে আবৃত এটা পূর্ণপুনি এই একটা ডট, এই ডটটা আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে, অথবা যেটাকে আমরা বলতেছি পুনঃপুনি বা আবৃত, ঠিক আছে। অর্থাৎ এই উপরে একটা ডট দিয়ে দিলে তার মানে এই ছয় আছে, চলতেই আছে চলতেই আছে, বোঝা যাবে, ঠিক আছে। সো এইভাবে আবৃত ভগ্নাংশে প্রকাশ করতে হয়, আবৃত দশমিক ভগ্নাংশ এটা, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা কত আছে? সাত বাই এগারো। সেমভাবে আমরা কি করব, এগারো দিয়ে সাতকে ভাগ দেবো, ঠিক আছে। চলো এই যে এখানে দেখো এগারোকে সাত দিয়ে কী করলাম, ভাগ দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে চলে যাবে, ঠিক আছে। এগারো দিয়ে সাতকে কি ভাগ করা যাবে? ভাগ কিন্তু করা যাবে না। এই জিনিসটাকে বুঝতে পারছো নাকি তোমাদের একটা দেখাই দিতে হবে বলো? এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেয়া আছে।
তাহলে দেখো এখানে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে তোমরা যেটা আমরা পাবো এখানে দেখো আমরা কি করছি, এখানে এগারো দিয়ে ভাগ দিছে, ঠিক আছে। সাতকে ভাগ যাবে না, এই জন্য একটা যখনই ভাগ যাবে না কি হবে, শূন্য হয়ে যাবে, তখন আমাদের ভাগ করতে হবে, এই জন্য দেবো একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য, তাহলে কত হয়ে গেল এখন সত্তর। তাহলে এগারো সত্তরের ভিতর কয়বার যাবে, ছয়বার, ছয় এগারো ছেষট্টি, ঠিক আছে, বাঁচবে কত চার, এই দশমিকের জন্য দেবো একটা শূন্য, ঠিক আছে। তাহলে এখন আবার কয়বার যাবে, চল্লিশের ভিতরে তিনবার, তিন এগারো তিন এগারো তেত্রিশ, ঠিক আছে, তাহলে তিনবার দিলাম, তাহলে বাঁচবে কত, তিন আছে কত হলে দশ হবে সাত হলে, ঠিক আছে, আর হাতের এক, তিন আর একে চার, চার চার মিলে গেল, বামে শূন্য বসে না, এই দশমিকের জন্য আর একটা শূন্য, তাহলে কত হয়ে গেল সত্তর। সত্তরের ভিতর কয়বার যাবে, আবার যাবে ছয়বার, ঠিক আছে, তাহলে ছয়বার গেলে কত হবে ছেষট্টি, বাঁচবে কত চার, আবার যাবে কয়বার তিনবার তেত্রিশ, আবার বাঁচবে কত সাত। এখন এইখানে যদি আবার দশমিকের জন্য আরেকটা শূন্য নেই, আবার সত্তর, সত্তরের ভিতরে আবার কয়বার যাবে ছয়বার, ঠিক আছে, তাহলে আবার কত হবে ছেষট্টি। সুতরাং ছয় তিন ছয় তিন ছয় তিন এভাবে চলতেই থাকবে অনন্ত জীবন, ঠিক আছে, যতক্ষণ করতে থাকবো ভাগ মিলবে না, শুধু এভাবে যেতেই থাকবে, ঠিক আছে। কিন্তু আমাদের এত করার আর দরকার নাই, আমরা বুঝে গেছি ছয় তিন ছয় তিন এভাবে একইভাবে আসবে। সুতরাং এই এতবার ছয় তিন ছয় তিন লেখার দরকার নাই, শূন্য দশমিক এই ছয় তিন দুটোর উপরে যদি আমরা পূর্ণপূর্ণি দিয়ে দিই বা আবৃত করে দিই তাহলে বোঝা যাচ্ছে কি এইটা চলতেই থাকবে। যে ভগ্নাংশ এটা পেলাম না, সবগুলো না রেখে জাস্ট এই যে ছয় তিন একটা নিয়েই তার উপরে আবৃত করে দিলাম বা পূর্ণপূর্ণি দিয়ে দিলাম, তার মানে এই দুটো সংখ্যা চলতেই আছে ছয় তিন ছয় তিন, ঠিক আছে, এটা আবৃত দশমিক ভগ্নাংশ নির্ণয় হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এখন দেখো এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে দেখো এখানে আমাদের কি আসবে, যেমন এটা আছে আমাদের কি কি ভগ্নাংশে আছে, এটা কিন্তু আমাদের তোমার মিশ্র ভগ্নাংশে আছে। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যাওয়ার নিয়ম কি, হর যা থাকে হর নিচে তাই হয়, ঠিক আছে। আর লবটা কি হয়, এই হর দ্বারা লবকে ভাগ করে, সরি হর দ্বারা এই পূর্ণ সংখ্যাকে ভাগ করে লবের সাথে যোগ, ঠিক আছে। তাহলে নয় দিয়ে যদি তিনকে গুণ দেই, হর দ্বারা লবকে ভাগ বলছি নাকি, I am sorry, দেখো এই হর যেটা থাকে সেটা দিয়ে এটাকে গুণ দিতে হয় পূর্ণ সংখ্যাকে, ঠিক আছে। পূর্ণ সংখ্যাকে গুণ দিয়ে উপরে যে লব থাকে সেই লবটা কী করতে হয়, যোগ করতে হয়। তাহলে এই নয় দিয়ে যদি তিনকে গুণ করি কত হবে, তিন নং কত হয়ে যাবে সাতাশ, ঠিক আছে, তিন নং সাতাশ, আর সাতাশের সাথে দুই যোগ করলে উনত্রিশ, ঠিক আছে। তাহলে নিচে নয় ঠিকই থাকলো আর উপরে উনত্রিশ হয়ে গেল আমাদের, ওকে। এখন দেখো এই সংখ্যাটা ভগ্নাংশ পেয়ে গেছি এবং এই সংখ্যাটাকে এখন কি করব, ভাগ করব, ঠিক আছে। চলো ভাগ করি, নয় দিয়ে এই উনত্রিশকে ভাগ করব, নয় দিয়ে উনত্রিশকে ভাগ দিলাম, তাহলে কয়বার যাবে, তিনবার যাবে, তিন নং সাতাশ, বাঁচবে কত দুই, ঠিক আছে। এখন আমার ভাগ করতে হবে, এই জন্য একটা দেবো দশমিক, দশমিকের জন্য দিলাম একটা শূন্য। এখন নয় বিশের ভিতর কয়বার, তাহলে বিশ হয়ে গেল, বিশের ভিতর কয়বার যাবে দুইবার, নয় দুগুণে আঠারো, বাঁচবে কত দুই।
ঠিক আছে, আবার নয় দুগুণে আঠারো, ঠিক আছে, দুইবারই যাবে, বাঁচবে কত? দুই। তাহলে আবার এই দশমিকের জন্য যদি আর একটা এখানে শূন্য দেই, মানে যতক্ষণ না মেলে একটা দশমিক নিলে অঙ্ক যতক্ষণ না মেলে ততক্ষণ পর্যন্ত শূন্য দিয়ে দিয়ে কাজ করা যায়, ঠিক আছে। তো একদম মিলবে না, এই দশমিকের জন্য শূন্য আসবে, এরকম অনন্তকাল পর্যন্ত চলতেই থাকবে। নয় আছে দুইবার করে যেতে থাকবে, ঠিক আছে, বাঁচবে দুইবার করে গেলে আঠারো, আবার দুই বাঁচবে, আবার আঠারো, সুতরাং এই দুই দুই তার মানে কি অনন্তকাল চলতেই থাকবে, ঠিক আছে। তাহলে নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ কত হবে? এই তিন দশমিক দুই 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 এত না লিখে আমরা কি করব, তিন দশমিক দুইয়ের উপর দিয়ে একটা পুনঃপুনি দিয়ে দেবো, ঠিক আছে, বা আবৃত যেটাকে বলে, আমরা এটাকে পুনঃপুনি বলি, ঠিক আছে, দিয়ে দেবো। তার মানে কি এই দুইটা কি হয়েছে, চলতে আছে, ঠিক আছে। তাহলে এটা আবৃত ভগ্নাংশ আমাদের হয়ে গেল। এখানে কিন্তু আর ডট ডট দেওয়ার দরকার নাই যখন আমরা পুনঃপুনি দিয়ে দিলাম, ঠিক আছে। তার মানে এটা চলতেই আছে, এই পুনঃপুনি দিলাম মানে কি আছে, এই দুইটা চলতেই আছে, ওকে। আচ্ছা, তারপরে কি আছে দেখো, লাস্টেরটা আছে আমাদের তিন সমস্ত আট বাই পনেরো, ঠিক আছে। সেমভাবে আমরা কি করব, একে এটা আছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। হর যেটা আছে সেটাই রাখবো, এই হরকে এখন কি করব, এই এই পূর্ণ সংখ্যার সাথে গুণ করব। তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের সাথে আট যোগ করলে তিপ্পান্ন হয়ে গেল, তিপ্পান্ন, ঠিক আছে। তাহলে তিপ্পান্ন বাই পনেরো পেয়ে গেলাম, কারণ হর যেটা থাকে সেটাই হয়, আর উপরেরটা বসাতে হয় কি করে, এই পূর্ণ সংখ্যার সাথে হরকে পূর্ণ সংখ্যার সাথে গুণ করে লবের সাথে যোগ, ঠিক আছে। তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আটে তিপ্পান্ন, তিপ্পান্ন বাই পনেরো পেয়ে গেছি। এখন এই পনেরো দিয়ে তিপ্পান্নকে ভাগ দেবো, সেমভাবে সাধারণ ভাগ আমরা যে ছোটোবেলায় ভাগ করছি সেই ভাগগুলোই, ঠিক আছে। তাহলে তিপ্পান্নর ভিতর পনেরো কয়বার যাবে? তিনবার, তিন পনেরো পঁয়তাল্লিশ, বাঁচবে কত? আট, ঠিক আছে। তাহলে আটকে তো আর ভাগ করা যাবে না, এই জন্য দেবো একটা দশমিক, দশমিকের জন্য এখানে একটা শূন্য, ঠিক আছে। এবার তাহলে কত হয়ে গেল? আশি। তাহলে পনেরো কয়বার যাবে দেখো তো, এখানে পনেরো আশির মধ্যে কয়বার যাবে? পাঁচবার যদি দেই তাহলে পাঁচ পনেরো পঁচাত্তর, বাঁচবে কত? পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এখন কত হবে দেখো, তিনবার যাবে পঁয়তাল্লিশ, বাঁচবে কত? পাঁচ, আবার ওই দশমিকের জন্য একটা শূন্য, ঠিক আছে, পঞ্চাশ। আবার কয়বার যাবে? তিনবার, পঁয়তাল্লিশ, বাঁচবে কত? পাঁচ, কারণ পঞ্চাশের থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পাঁচ। আবার এই দশমিকের জন্য এখানে যদি আবার শূন্য দেই তাহলে আবার পঞ্চাশ হয়ে গেল, আবার পঞ্চাশের ভিতর কয়বার যাবে? পাঁচবার যাবে, সরি তিনবার যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ। সো সো এইভাবে তিন এখন অনন্তকাল পর্যন্ত চলতেই থাকবে। সো আমাদের আর করার দরকার নাই। তাহলে নির্ণয় আবৃত দশমিক ভগ্নাংশ এত না লিখে আমরা পাঁচ দিয়ে এই তিন দশমিক পাঁচ আর একটা তিন দিয়ে তার উপর যদি পূর্ণপূর্ণ দিয়ে দিই তার মানে কি এটা চলতেই আছে, ঠিক আছে। এপাশে যে ডট দিছে এখানে ডট মানে শেষ করে দিছি, ঠিক আছে। এই ডট তুমি না দিলেও পারো, সমস্যা নাই। এই উপরে কিন্তু শুধু পূর্ণপূর্ণি হবে, সাইডে হবে না, ওকে। আচ্ছা, এবার দেখো তাহলে আমাদের গেল দশ নম্বর শেষ, সরি বারো নম্বর শেষ। এবার তেরো নম্বরে আমাদের কি বলছে, এখানে বলছে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এখানে পূর্ণপূর্ণিতেই দেওয়া আছে বা আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, আমাদের প্রকাশ করতে হবে কিসে? সাধারণ ভগ্নাংশে। অর্থাৎ এই যে এইটা আমাদের দেয়া আছে, এখন এইটা আমাদের এটাই আমাদের প্রকাশ করতে হবে। এটা দেওয়া আছে, এটা বানানো লাগবে। আগে এইটা দেওয়া ছিল, এটা বানালাম, এখন এইটা দেওয়া আছে, এখান থেকে এটা বানাবো, ঠিক আছে। দেখো খুবই ইজি, তাহলে এখানে দেখো দুই দশমিক দুই পুনঃপুনি বা দুই আবৃত করে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এইটা দুই আবৃত করে দেওয়া আছে মানে কি শূন্য দশমিক দুই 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 দুই, মানে এই দুই চলতেই আছে, তাই না? আচ্ছা, এটাকে আমরা কি করব দেখো, সুতরাং এটাকে আমরা এভাবে করতে পারি, যেই আমাদের সংখ্যাটা ছিল সেই পুনঃপুনিকে প্রথমে দশ দিয়ে গুণ দেবো একবার, আর একবার দেবো কত দিয়ে, এক দিয়ে, ঠিক আছে। উপরে দেবো দশ দিয়ে আর নিচে দেবো এক দিয়ে। এই উপরে কেন দশ দিয়ে দিলাম দেখো, এই দশমিকের জন্য একটা এক, আর কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা আছে, এই একটা সংখ্যার জন্য একটা শূন্য, ঠিক আছে, এই জন্য দশ। আর পরেরটাই আমরা এক দিয়ে দেবো, এটা সব ক্ষেত্রেই, ঠিক আছে, যত বড় সংখ্যাকে না থাকুক, এখানে যদি আরও সংখ্যা থাকতো তারপরেও জাস্ট আমরা এক দিয়ে গুণ দেবো, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে দেখো এখন যদি এটাকে আমরা পুনঃপুনি ছাড়াই দেই তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, এটা এখানে দেখো দুই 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 মানে আরও চলতেই আছে ইনফিনিটি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা একবার দশ দিয়ে গুণ দেবো, ঠিক আছে, এই সেম এটা যারা দিছি এটা কেউ তাই দিয়ে দেবো, এখানে ওয়ান দিয়ে দেবো, ওকে। আচ্ছা, তাহলে এখানে যদি এটাকে আমরা যদি দশ দিয়ে গুণ দেই তাহলে কত হবে, এক ঘর দশমিক এক ঘর ডান দিকে সরে যাবে, তাহলে দুই দশমিক দুই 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 করে চলতেই থাকবে। আর এক দিয়ে যদি এটাকে গুণ দেই যা আছে তাই হবে, শূন্য দশমিক দুই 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 করে চলতেই থাকবে, ঠিক আছে। এখন এইটাকে এই প্রথমের যে জিনিসটা পাইছি এটাকে আমরা কি করব, বিয়োগ করব, ঠিক আছে। তাহলে দেখো যদি আমরা বিয়োগ করি তাহলে কথা হবে এইটা যা আছে তাই তুলবো, বিয়োগ এখানে যা আছে তাই দেবো, দেওয়ার পরে আর এইটা যদি আমরা বিয়োগ করি এই সংখ্যাটা, তাহলে দুই দশমিক দুই দুই আর শূন্য দশমিক দুই দুই আরও যত চলতেই থাকবে, এগুলো যদি বাদ দেই তাহলে দশমিকের এই পাশে সবগুলোই শূন্য হবে, আর এই পাশে এসে পূর্ণ সংখ্যা এসে শূন্য আর দুই, তার মানে এখানে দুই হবে, ঠিক আছে। এখন দেখো এখানে খেয়াল করো শূন্য দশমিক দুই পুনঃপুনি শূন্য দশমিক দুই পুনঃপুনি দুইজনের মধ্যেই আছে কিন্তু, তাহলে এইটা আমরা কমন নিতে পারি, শূন্য দশমিক দুই পুনঃপুনি কমন নিলাম। আর হচ্ছে এখানে আমাদের কি বাঁচলো দশ বিয়োগ এক। এটা যদি না বোঝো তোমাদের জন্য আরেকটা বিকল্প আমি দিচ্ছি, একটু খেয়াল করো এখানে দেখো একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে। তাহলে এটা বাঁচলো, আর এই পাশে কত দুই, ঠিক আছে। তাহলে এই পাশে এখন আমাদের কি বাঁচবে দেখো তো, এই শূন্য দশমিক দুই পুনঃপুনি আর দশের থেকে একবার দিলে কত হবে নয়, ঠিক আছে, আর এ পাশে দুই, তাহলে নয় এ পাশে কি আকারে আছে, গুণ আকারে, নয়কে যদি সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেয় কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অতএব শূন্য দশমিক দুই পুনঃপুনি এই পাশে দুই উপরে রইলো আর নিচে নয় এই পাশে গুণ আকারে ছিল, সমান চিহ্ন এই পাশে আসলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে দুই সমস্ত সরি দুই বাই নয়, তাহলে নির্ণয় ভগ্নাংশ আমরা কত পাইলাম দুই বাই নয় কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। এইটা যদি তোমার কাছে হার্ড মনে হয় দেখো একদম বিকল্প একটা তোমাকে দিচ্ছি, একদম ইজি একটা জিনিস, ঠিক আছে, একদম ইজি। দেখো আবৃত দশমিক ভগ্নাংশ আমাদের কত ছিল, শূন্য দশমিক দুই পুনঃপুনি ছিল না, এটা ছিল। আচ্ছা, এর জন্য এটা বের করার জন্য আমরা কি করব, এইখানে যেটা আছে সেটাকে আমরা বাদ দেবো, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখো দুই আছে না, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো লিখবো, আর পূর্ণপুনি বাদে যেই সংখ্যা আছে সেই সংখ্যাকে বিয়োগ দেব। পূর্ণপুনি বাদে এই এটার মাথায় ডট আছে, এটা ছাড়া আর কয়টা সংখ্যা আছে, মাত্র শূন্য আছে না, এই শূন্যকে দেবো বিয়োগ, ঠিক আছে।
আর এই যে দশমিকের পর যতগুলো ঘর থাকবে ততগুলো নয় দেব, ঠিক আছে? অর্থাৎ দশমিকের পর যতগুলো ঘরের উপর কি থাকবে, এই পুনঃপুনি থাকবে, সেই ঘরের জন্য আমরা কি দেবো, নয় দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে খেয়াল করো নয় দিলাম, তাহলে দুইয়ের থেকে শূন্য বাদ দিলে দুই আর এখানে নয়। তোমাদের একটু বোঝার জন্য, এই জিনিসটা একটু বোঝার জন্য আমি একটা তোমাদেরকে উদাহরণ দিচ্ছি, একটু দেখো এখানে একটু খেয়াল করো। দেখো মনে করো এখানে আমাদের একটা সংখ্যা আছে দুই, ঠিক আছে, দুই দশমিক দুই দশমিক তিন চার, ঠিক আছে? এখানে এখন আমাদের কি আছে, পূর্ণপুনি আছে এই চারের মাথায়, ঠিক আছে? এখন এইটাকে আমাদের কি করতে হবে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এই জন্য এইবার তোমরা খেয়াল করো, এবার আমরা কি করব, এইখানে খেয়াল করো, তাহলে উপরে দেখো মূল সংখ্যা যেটা আছে না সেটাকে লিখে নেব, এই পুরো সংখ্যা যেটা আছে, ঠিক আছে, এটাকে লিখে নেব। তাহলে কত আছে, দুই দশমিক সারা লিখবো এখন, ঠিক আছে, তিন, তারপরে আছে কত, চার, ওকে। আচ্ছা এবার নিচে আর লেখার আগে এখানে আমরা বিয়োগ দেবো, ঠিক আছে? তাহলে বিয়োগ দেবো, কত বিয়োগ দেবো, পুনঃপুনি নাই যেই সংখ্যার উপরে, খালি চারের উপরে এখানে আছে, দুই আর তিনের উপরে কি আছে, নাই, তাহলে এখান থেকে আমরা কি করব, দুই আর তিন আমরা বিয়োগ দেবো, যেটার উপরে পুনঃপুনি থাকবে না সেটা আমরা বিয়োগ দেবো, ঠিক আছে? আচ্ছা তাহলে এই নিচে এখন কত দেবো, দেখো নিচে এই পুনঃপুনি কয়টার উপরে পুনঃপুনি আছে, দশমিকের পর তো অনেকগুলো ঘর আছে, তাই না? প্রথমে দেখবো কয়টার উপর পুনঃপুনি আছে, এই চার, চারের একটার উপর পুনঃপুনি আছে, এই জন্য এখানে আমরা কি দেবো, একটা নয় দেবো। আর একটা সংখ্যার উপর কি নাই, পুনঃপুনি নাই, এই জন্য ওই একটা ঘর আমরা কি দেবো, শূন্য দেবো, ঠিক আছে? এইভাবে জিনিসটিকে ভাঙবো, তারপরে জাস্ট আমরা সমাধান করে ফেলবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। সেমভাবে আমরা কি করবো, ভাঙবো, ঠিক আছে? তাহলে এখন দেখো এখানে সেমভাবে দিলাম, এই পুনঃপুনি এই মোট সংখ্যা দুই, কারণ এখানে শূন্য দুই তো লেখার দরকার নেই, প্রথম শূন্য তো দাম নাই, তাই না, সর্ববামের, এই জন্য আমরা দেই নাই, এখানে শুধু দুই দিছি। আচ্ছা দুই, তাহলে আর পুনঃপুনি বাদে কয়টা সংখ্যা আছে, একটা শূন্য, এই জন্য মাইনাস শূন্য দিছি। আর দশমিকের পর কয়টা সংখ্যার উপর পুনঃপুনি আছে, একটাই ঘর আছে আর একটার উপরে পুনঃপুনি আছে, এই জন্য নয় দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা বিয়োগ করি, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই, আর এখানে নয়, ঠিক আছে? সুতরাং এইটাই হয়ে গেল দুই বাই নয় সাধারণ ভগ্নাংশ। এটা সোজা না, এটা কিন্তু ইজি, ঠিক আছে? তাহলে দেখো আবৃত দশমিক ভগ্নাংশ, এটা তারপর এটা ছিল আমাদের কত, শূন্য দশমিক তিন পাঁচ, ঠিক আছে? আর এই দুটোর উপরে পুনঃপুনি, তাহলে মোট সংখ্যাটা যদি লিখতে যাই এখানে পঁয়ত্রিশই পাচ্ছে, আগে তো আর শূন্যের দাম নাই, এই জন্য পঁয়ত্রিশ, আর পূর্ণপুনি ছাড়া সংখ্যা আছে কত, শুধু শূন্য, বিয়োগ করে দেবো ওইটা, ঠিক আছে? আর দশমিকের পর কয়টা সংখ্যার উপর পুনঃপুনি আছে, দুইটা সংখ্যা আছে আর দুইটার উপরে পুনঃপুনি আছে, এই জন্য দুইটা নয়, ঠিক আছে? তাহলে এটা পঁয়ত্রিশ আর এটা হচ্ছে নয় নয়, ঠিক আছে? আচ্ছা এটাকে যদি আবার লঘিষ্ঠ করা যায় তাহলে লঘিষ্ঠ করে দিবা, আর যদি না করা যায় তাহলে এরকমই রেখে দিবা, ঠিক আছে? আচ্ছা তারপর গ নম্বর কত আছে, সেমভাবে এখানে দেখো আমাদের কত আছে, শূন্য দশমিক এক তিন পুনঃপুনি, ঠিক আছে? এটাকে এভাবে যদি তুমি করতে না চাও কোনো সমস্যা নাই, তুমি তোমার মতো করে সেটা কিন্তু করে নিতে পারো, ঠিক আছে? দেখো এখানে আমি তোমাদেরকে করে দিচ্ছি এখানে বিকল্পভাবে, বিকল্প আমাদের কি ছিল, তাহলে এখানে কত আছে দেখো, শূন্য এটা শূন্য, ঠিক আছে, দশমিক আমাদের কত এক তিন, এই তিনের উপর আছে পুনঃপুনি। তাহলে আমাদের এখন কি করব এখানে, তাহলে মোট সংখ্যা আছে কত, মোট সংখ্যা আছে কিন্তু তেরো, ঠিক আছে। বিয়োগ করব কত, পূর্ণপুনি ছাড়া কোন সংখ্যা আছে, পূর্ণপুনি ছাড়া আছে আমাদের মাত্র এক। তাহলে নিচে কত হবে এখন, নিচে দেখো তো দশমিক, এটা যদি দশ, এটা এখানে দশমিক, ঠিক আছে, তাহলে দশমিকের পর কয়টা সংখ্যা আছে দুইটা, কিন্তু পূর্ণপুনি আছে কয়টার উপরে, একটার উপরে, এই জন্য একটা নয়। আর পূর্ণপুনি ছাড়া কয়টা সংখ্যা আছে, একটা সংখ্যা, ওইটা হলো শূন্য, তাহলে গেল নব্বই, ঠিক আছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে তাহলে তেরো থেকে একবার দিলে কত হবে, তেরো থেকে একবার দিলে হবে বারো, ঠিক আছে। তাহলে আর নিচে কত, নিচে হবে আমাদের নব্বই, ওকে। তাহলে এখন এটাকে যদি আমরা লঘিষ্ঠ করি, দেখো এই যে এখানে করে ফেলছি ছয় দিয়ে, ঠিক আছে, বারো, তাহলে ছয় দিয়ে ভাগ করলে এটাকে যদি ছয় দিয়ে ভাগ করি দুই, ঠিক আছে, আর এটাকে যদি ছয় দিয়ে ভাগ করি পনেরো, তাহলে আমাদের কত হয়ে গেল নিচে বলো তো দুই বাই পনেরো। দেখো আমাদের কিন্তু ইটা কিন্তু একই চলে আসছে, এটাই অ্যান্সার, ঠিক আছে। আমাদের যে উত্তরটা এখানে যেটা আসছে এখানেও কিন্তু সেম জিনিসটা চলে আসছে, ঠিক আছে, দুই বাই পনেরো, এটারও দুই বাই পনেরো। তুমি এভাবেও করতে পারো, এভাবেও করতে পারো, যেইটা তোমার সহজ মনে হয় তুমি ঠিক সেভাবেই করতে পারো, কোনো সমস্যা নাই, ওকে। আচ্ছা, সেমভাবে এখন গ নাম্বার এটা লক্ষ্য করো, তাহলে তিন দশমিক সাত আট, আটের উপর আছে পুনঃপুনি। সেমভাবে আমরা কি করব, প্রথমে এই পুরো সংখ্যা যা আছে সেটা লিখে নেব, পুরো সংখ্যাটাই লিখে নেব, ঠিক আছে। বাদ দেবো, তারপরে কোন সংখ্যা যার উপর পুনঃপুনি নাই, এই দুটোর উপরে পুনঃপুনি নাই, তাহলে এই দুটো মিলে কত হবে সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাদ দেবো। আর নিচে কত লিখবো, এই একটা সংখ্যার উপর পুনঃপুনি আছে একটা, এই জন্য একটার জন্য নয়, আর একটা সংখ্যায় পুনঃপুনি নাই এই জন্য এটার জন্য শূন্য, ঠিক আছে। এখন সেমভাবে বিয়োগ করব, ঠিক আছে, বিয়োগ করে যা হবে তাহলে তিনশো আটাত্তর থেকে সাঁইত্রিশ বাদ দিলে তিনশো একচল্লিশ বাই নব্বই। এখন এটা কি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। এখন অপ্রকৃত ভগ্নাংশ থেকে প্রকৃত আমরা কি কিসে আসবো, অপ্রকৃত ভগ্নাংশে অ্যান্সার রাখতে হয় না, ঠিক আছে। আমরা কিসে চলে আসছি, মিশ্রতে চলে আসছি। এখন মিশ্র করতে হয় কি করে মনে আছে, আমরা কিন্তু ছোট ক্লাসেই করে আসছি। দেখো এখানে আমরা কত পাইছি, তোমাদের যদি একটু দেখায় দেয় মিশ্র করতে হয় কি করে, তাহলে একটু এখানে লক্ষ্য করো, একটু এখানে লক্ষ্য করো। দেখো তাহলে আমরা কত পাইছি, উপরে পাইছি তিনশো একচল্লিশ, ঠিক আছে, তিনশো একচল্লিশ, আর নিচে পাইছি কত নব্বই। এখন তাহলে আমরা কি করব, এই নব্বই দিয়ে ভাগ দেব তিনশো কতকে, একচল্লিশকে, তিনশো একচল্লিশকে ভাগ দেব। তাহলে কয়বার যাবে এখন বলো তো, এটা কয়বার যাবে, তাহলে নব্বই তিনশো ইসের ভিতরে আমরা দেবো, আমরা দিতে পারি দেখো তিনবার, তাহলে কত হয়ে যাবে তিনবার দিলে আমাদের তিন শূন্য শূন্য, ঠিক আছে, তিন নং সাতাশ, এখানে আমাদের কত হয়ে যাবে সাতাশ। তাহলে আমরা যদি এখন বাদ দেই তাহলে কত হবে এক, ঠিক আছে, আর এখানে সাত আর উপরে হলো চার, তাহলে সাত আছে কত হলো চোদ্দ হবে, সাত হলে হাতে আমার এক, তাহলে দুই আর একে তিন, তিন তিন মিলে গেল, বামে শূন্য বসে না, একাত্তর পাইলাম না। এখন তাহলে এটাকে আমরা কিভাবে লিখ কিভাবে লিখতে পারি দেখো এখানে, তাহলে এই যে তিন সমস্ত তিন সমস্ত কত হয়ে যাবে, উপরে হয়ে যাবে একাত্তর, ঠিক আছে, উপরে হয়ে যাবে একাত্তর, আর নিচে হয়ে যাবে এই যে যেটা দ্বারা ভাগ করলাম ওইটা, ঠিক আছে, নব্বই। তাহলে বুঝতে পারছো, দেখো তিন সমস্ত সত্তর বাই নব্বই কিন্তু আমরা পেয়ে গেছি, এইটা পেয়ে গেছি এটা। তাহলে আমরা কিভাবে পাইলাম এটা, এটা কিন্তু পাইলাম আমরা কি করে বলতো, ভাগ করে, ঠিক আছে। সো অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে মিশ্র করতে হয় বুঝে গেছো নিশ্চয়ই। এখন দেখো সেমভাবে এই জিনিসটাও কিন্তু সেমভাবে করছে, ঠিক আছে। পুরো সংখ্যাটাকে লিখে নিলাম, তাহলে পুনঃপুনি নাই কোনটার উপরে, এই দুটোর উপরে। এখন বলতে পারো শূন্যের উপরেও তো নাই, এই দুটোর উপর পুনঃপুনি দিয়ে দিছে মানে এই তিনটার উপরেই আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে তিনটার উপরে আছে, এই জন্য মাঝেরটা দিয়ে দেয়, প্রথমটা শেষেরটা দিয়ে বোঝাই দিল। এই এই মাঝে যদি আরও সংখ্যা থাকতো তাহলে তার মানে সেগুলো উপরেও পুনঃপুনি আছে, ঠিক আছে। আচ্ছা তার মানে এই সবগুলোর উপরেই আছে, নাই কোনটার উপরে, এই দুটোর উপরে, তাহলে এই দুটা বিয়োগ দিয়ে দেবো, তাহলে কত হবে, এই দুটো মিলে বাষট্টি, বাষট্টি বিয়োগ দিয়ে দেবো। এখন দেখো দশমিকের উপর, দশমিকের পর যে কটা সংখ্যা ঘর আছে পুনঃপুনি এক দুই তিনটা, এই জন্য তিনটে নয় দেবো, ঠিক আছে, এক দুই তিন, আর একটা সংখ্যার উপর নাই ওই সংখ্যাকে শূন্য দিয়ে দেবো, ঠিক আছে। এখন সেমভাবে এটাকে বিয়োগ দিয়ে দেবো, বিয়োগ দেবো আর নিচে যা আছে তাই রাখবো। এটা দেখো কি হয়ে গেছে, অপ্রকৃত হয়ে গেছে। সেমভাবে আমরা কি করবো, ভাগ দিয়ে দেবো, এই যে এখানে ভাগ দিয়ে দেখো দেখাই দিছি, এটা দিয়ে আমরা কি করবো, এটা দিয়ে উপরেরটাকে ভাগ দেবো, ছয়বার যাবে, তাহলে এইটা ছয় সমস্ত এত বাই এত, এটা উপরে চলে যাবে, লব হয়ে যাবে, আর এটা হর হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে গেল। সো এভাবে করতে হয়, খুব ইজি ছিল কিন্তু খুব হার্ড না, যদিও একটু সময় লাগছে। সো আশা করি বুঝতে পারছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।